কোচবিহারের দিনহাটা থেকে শিলিগুড়িতে গাঁজা বিক্রি করতে এসে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে তিনবাত্তি মোড় এলাকায় অভিযান চালিয়ে ওই দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে 21 কেজি গাঁজা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্যারিয়ারের কাজ করছিল ওই দুই যুবক। কোচবিহারের দিনহাটার বাসিন্দা লিটন ওরাও এবং জামির হোসেন অর্থের বিনিময়ে কোচবিহার থেকে ওই গাঁজা শিলিগুড়ি পৌঁছে দিচ্ছিল। কিন্তু গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসা মাত্রই তিনবাত্তি মোড় এলাকায় অভিযান চালায় পুলিশ। মিলে যায় সাফল্য। 21 কেজি গাঁজা সহ গ্রেফতার করা হয় দুজনকে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠাচ্ছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃতরা কার কাছ থেকে এই গাঁজা সংগ্রহ করেছিল এবং কাকে শিলিগুড়িতে ডেলিভারি করতে এসেছিল, তাদের চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।